বনি ইসরাইলের মুসা আলাইহিস সালামের যুগের একজন বড় বুজুর্গ, যার নাম হলো বালআম ইবনে বাউরা। বালআম ইবনে বাউরাকে আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়াত করেছিলেন। এই বালাম যে দোয়া আল্লাহর কাছে করত, যার ব্যাপারে করত, যখন করত, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করে নিতেন। সুবহানাল্লাহ পড়ে। কিন্তু বালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এত বড় নিয়ামত পেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গুস্তাখি করা আরম্ভ করলো। সে প্রস্তুত হয়ে গেল, দোয়া করি যা করি তাই তো কবুল হয়। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে এক দল এসে বলে মুসার বিরুদ্ধে দোয়া করেন, নাউজুবিল্লাহ পড়ে। মুসাকে তৎকালীন জামানার নবী কালিমুল্লাহ জলিল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। বালাম ইবনে বাউরা বলল, এত বড় নবীর ব্যাপার আমি দোয়া করতে পারবো না। প্রিয় বন্ধুরা আমার, বালাম বাউরা নবী মুসার বিরুদ্ধে দোয়া করার জন্য প্রস্তুত হয়ে গেল। নাউজুবিল্লাহ, সে যখন নবী মুসার বিরুদ্ধে মুখ খুলল, আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বাটাকে কুকুরের জিহ্বার মতো সামনের দিকে বের করে দিলেন। নাউজুবিল্লাহ পড়ে। তার জিহ্বাটা কুকুরের জিহ্বার মতো হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে তার কথা ইরশাদ করেছেন, ফামাসালুহু কামাসালিল কালবি আন তাহমিলা আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। বালাম ইবনে বাউরার উদাহরণ হয়ে গেল ওই কুকুরের মতো, যে কুকুরের পিঠের উপরে আপনি বোঝা চাপাইলেও কুকুরটা জিহ্বা বের করে হা হা করতে থাকে, হাঁপাইতে থাকে। এটা কুকুরের স্বভাব না? আর যদি কুকুরের উপরে আপনি কোনো বোঝা নাও চাপান, তাও কুকুর জিহ্বাটা বাইর করে হাঁপাইতে থাকে, মনে হয় যেন তার উপর কে 10 মণ পাথর দিয়ে রাখছে। ফাও একটা কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে কবুল করবে, যারা হেদায়েতের পরিবর্তে দুনিয়ার প্রতি ঝুঁকে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বালাম ইবনে বাউরা সে আখলাদা ইলাল আরদি, জমিনের প্রতি ঝুঁকে গিয়েছিল, অর্থাৎ দুনিয়ার প্রতি, দুনিয়ার লোভে, টাকার লোভে, বান্ডেলের লোভে নবী মুসার বিরুদ্ধে দোয়া করার জন্য প্রস্তুত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানুষ থেকে কুকুরের স্বভাবে পরিণত করে দিলেন। নাউজুবিল্লাহ পড়ে।